বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন। তাদের বৈঠকটি পূর্ব নির্ধারিত ছিল, আগেভাগে তারা মিডিয়াকে জানিয়েছেন, সবাইকে জানিয়ে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং দেখা করতে যাওয়ার উদ্দেশ্যটি ছিল বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে কতগুলো সিদ্ধান্ত হয়েছে, দেশের রাজনীতি, বর্তমান পরিস্থিতি সব কিছু মিলিয়ে দলটির ভাবনা এবং নির্বাচন সম্পর্কে বিএনপি যে ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদের নির্বাচন চায় সেই বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কথাবার্তা বলা। দর্শক, আমরা জানি যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে যাবার আগে বিএনপি প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গেও বৈঠক করেছে এবং সেখানেও তারা নির্বাচন নিয়ে কথাবার্তা বলেছে। নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার পক্ষ থেকে বিএনপিকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছিল যে যেহেতু এখন ভিন্ন রকমের একটি সরকার দেশ শাসন করছে, সংবিধান অনুসারে প্রচলিত আইন অনুসারে দেশ পরিচালিত হচ্ছে না, ফলে নির্বাচন নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নির্বাচন কমিশনের নেই, সেটি সরকারকেই ঘোষণা করতে হবে। প্রচলিত আইনে সংবিধান অনুসারে যদি দেশ পরিচালিত হতো, শাসন পরিচালিত হতো, তাহলে সরকার পদত্যাগের পর নব্বই দিনের মধ্যে তাদেরকে নির্বাচন করতে হতো। এখন তাদের সেই অবস্থাটি নেই। এবং তারপরের দিনই প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি নেতৃবৃন্দ বৈঠক করলেন। বৈঠক থেকে বেরিয়ে এসে মির্জা ফখরুল ইসলাম সাংবাদিকদের সঙ্গে যে কথা বলেছেন, তাতে তার যে মূল বক্তব্যটি, তিনি যে বার্তাটি তিনি জাতিকে দিতে চেয়েছেন সেটি হচ্ছে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি করেছেন এবং অন্তর্বর্তী সরকার তাদেরকে জানিয়েছেন যে তা নির্বাচন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের লক্ষ্যে অনুষ্ঠানের জন্য কাজ করছেন সরকার, এরকম একটি আশ্বাস তাদেরকে দিয়েছেন। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে তাহলে নির্বাচনের রোডম্যাপ কখন ঘোষণা করা হবে? মির্জা ফখরুল ইসলাম, আমি পত্রিকায় পড়লাম যে তিনি বলেছেন সম্ভবত পনেরো তারিখের মধ্যেই একটা রোডম্যাপ ঘোষিত হতে পারে। আমি যখন কথা বলছি তখন দশ ফেব্রুয়ারি, পনেরো তারিখ মানে আর চার পাঁচ দিন, এর মাঝখানেই প্রধান উপদেষ্টা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে ফেলবেন। এবং বিএনপি দাবি জানিয়েছে এবং সেই দাবির পরিপ্রেক্ষিতে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের সম্মত হয়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিষয়টি কি এতই সহজ দর্শক, আপনাদের কি মনে হয়? আমার বরাবরই মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে পারতপক্ষে নির্বাচন তিনি দিবেন না, যতটা সম্ভব কালক্ষেপণ করবেন, কারণ তার নিজস্ব কিছু এজেন্ডা আছে। ইতিমধ্যে রাজনৈতিক দল গঠনের তৎপরতা চলছে, সেই সব দল গঠিত হবে, তাদের তারা একটু পাকাপোক্ত হবে, তারা ক্ষমতায় যাবে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে, তারপরে হয়তো নির্বাচন নিয়ে কথাবার্তা হতে পারে। তার আগে নির্বাচন নিয়ে কোনো আলাপ আলোচনার দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত এগোবেন না, আমার নিজস্ব ধারণাটি এরকমই এবং আমার সঙ্গে অনেকেই একমত পোষণ করেন। আমি জানি না আপনারা কিভাবে দেখেন বিষয়টি, কিন্তু মির্জা ফখরুল ইসলাম তার সঙ্গে বৈঠক করে এসে যে তথ্য দিলেন তাতে মনে হচ্ছে যে তার মন মনোভাব মনোভাবের পরিবর্তন ঘটেছে এবং সরকার আসলে নির্বাচনের জন্য এক ধরনের একটা প্রস্তুত হয়ে আছে। আসলে কি ঘটেছে আমরা জানি যে বিএনপি প্রায় দেড় ঘন্টা বৈঠক করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সো দেড় ঘন্টা ব্যাপী বৈঠকে অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আমরা আন্দাজ করতে পারি এবং আন্দাজ করতে পারি যে সেখানে হয়তো মতভিন্নতা হয়েছে, সেগুলো নিয়ে যুক্তি পাল্টা চুক্তির যুক্তির ব্যাপারও ঘটে থাকতে পারে। এটা আমার অনুমান, যেহেতু এত দীর্ঘ সময়ে বৈঠক হয়েছে শুধুমাত্র বিএনপির সঙ্গে। এ যাবৎকালে কোনো রাজনৈতিক দলের সঙ্গে এত দীর্ঘ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেছেন তেমন তথ্য খুব একটা আমাদের কাছে নেই। আমরা ওরকম বরং আমরা শুনেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে খুব একটা কথাই বলতে চান না, রাজনৈতিক দলদেরকে আগে ভাগে সময় বেঁধে দেন যে এতক্ষণ কথা বলবেন, এতজন আসবেন, এরকম একটা শ্রুতি আছে, জনশ্রুতি আছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে ডিলিংস করেন সেই সব বিষয় নিয়ে। আমরা এও জানি যে এই বৈঠকে বিএনপি তার যে স্থায়ী কমিটির বৈঠকে যেসব আলাপ আলোচনা হয়েছে, রাজনৈতিক পরিস্থিতি এবং আওয়ামী লীগের প্রশ্নে তাদের অবস্থান, নির্বাচন, সব কিছু মিলে একটি দীর্ঘ চিঠি তারা লিখে নিয়ে গেছেন এবং সেই লিখিত চিঠিটি তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে হস্তান্তর করেছেন। মজার ব্যাপার হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম সাংবাদিকদের যখন জানাচ্ছেন যে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছেন এবং আসলেই চেয়েছেন, কিন্তু সেই চিঠিটিতে আমরা দেখি যে সেই চিঠিটিতে কিন্তু ঠিক সেইভাবে সুস্পষ্টভাবে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে তেমন কথা আসলে সেখানে বলা হয়নি। সেখানে বরং বলা হয়েছে যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটি একই সাথে চলতে পারে, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে একটি চার্টার অফ রিফর্ম তৈরি হতেই পারে, নির্বাচিত সরকার পরবর্তীতে যা বাস্তবায়ন করবে। তাই আমরা অবিলম্বে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি জাতীয় সংসদ গঠনের জন্য সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি। চিঠিতে কিন্তু তিনি বলেছেন অবিলম্বে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদ গঠনের জন্য সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি। এই সর্বোচ্চ জন আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানতম এজেন্ডা হওয়া উচিত বলে জনগণ মনে করে। এটি হচ্ছে চিঠিতে। তবে ব্যক্তিগত আলাপচারিতায় বৈঠকে তিনি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়েছেন, সেই তার কনফার্মেশন আমরা পাই তার প্রধান উপদেষ্টার প্রেস সচিবের যে প্রেস ব্রিফিংয়ে তিনি যে কথা বলেছেন সেই জায়গাটি থেকে। মির্জা ফখরুল ইসলাম যদিও বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রধান বর্তমান সরকার কাজ করে যাচ্ছে, এরকম একটা আশ্বাস তিনি পেয়েছেন, কিন্তু তার প্রেস উইংয়ের যে ব্রিফিং সেইখানে আবার আমরা দেখি যে তার প্রেস অ্যাডভাইজার বলছেন জাতীয় নির্বাচন ওনারা দ্রুত চাচ্ছেন। ওনারা, খেয়াল করবেন শব্দগুলো কিন্তু খেয়াল করবেন, জাতীয় নির্বাচন ওনারা দ্রুত চাচ্ছেন, এই ডিসেম্বরে চাচ্ছেন, আমাদের তরফ থেকে চিন্তা ভাবনা হচ্ছে, এ বিষয়ে উপদেষ্টা পরিষদ দেখবেন, সিদ্ধান্ত হলে জানবেন। অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম যে কথাটি বলছেন যে তাকে আশ্বস্ত করা হয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য সরকার কাজ করছে, প্রধান উপদেষ্টার মুখপাত্র সেটিকে কার্যত নাকচ করে দিচ্ছেন। তিনি বলছেন যে ওনারা চাচ্ছেন দ্রুত ডিসেম্বরের মধ্যেই, আমাদের তরফ থেকে এটা চিন্তাভাবনা পর্যায়ের মধ্যে আছে, উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নেবে, কোনো সিদ্ধান্ত হলে আপনারা জানবেন। তারপর তিনি বলছেন এখন যদি সব পার্টি বলে যে আমরা ডিসেম্বরে নির্বাচন চাই, সেক্ষেত্রে উনি তো বলেছেন এমন নয় যে এক উনি একটি জায়গায় স্থির আছেন, রাজনৈতিক দলগুলি কী চায় তার উপর নির্ভর করবে। আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূসও এক সময় অনেকটা অভিমানের স্বরে এরকম বলেছিলেন, ঠিক আছে তারা যদি চায় কালকে নির্বাচন আমি দিয়ে দেবো, তারা যদি সংস্কার না চায় তাহলে সংস্কার করব না। সে জায়গাটাতেও কিন্তু তার এক ধরনের একটা ক্ষোভ, খেদ, অভিমানের প্রকাশ আমরা তার অঙ্গভঙ্গি, বক্তব্য প্রকাশ তার মধ্যে আমরা দেখতে পেরে পেয়েছি। এবং এই জায়গায় তার প্রেস সেক্রেটারি যে কথাটি বলছেন ঠিক একই রকম কিন্তু একটা অভিব্যক্তি আমরা সেখানে দেখতে পাই যে চিফ অ্যাডভাইজার তো বলেছেন, তিনি তো আর বলেননি যে একটা জায়গায় তো তিনি স্থির থাকেননি, তিনি বলেছেন রাজনৈতিক দলগুলি যা চায় তার উপর নির্ভর করবে। প্রেস সচিব আরও একটি কথা বলেন যে বিএনপি দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে। প্রধান উপদেষ্টা তাদের বলেছেন জাতীয় ঐকমত্য গঠন কমিশনের কাজটাই হবে এ বিষয়ে তাড়াতাড়ি কাজ করা। খেয়াল করবেন, জাতীয় ঐক্যমত্য কমিশন, সেই কমিশনের বৈঠক ডাকা হয়েছে সামনে, সেটি হবে তাদের প্রথম বৈঠক। তারা দায়িত্ব নেবে, তারা দায়িত্ব পালন করবে, তারা একটা জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা করবে কিসের উপর, যেসব সংস্কার কমিশনের যেসব রিপোর্টগুলো পেশ করা হয়েছে সেই সব রিপোর্টগুলোর উপর। তারপরে হচ্ছে একটা তারা ঘোষণাপত্র তৈরি করবে, যার আলোকে একটা চার্টার তৈরি করবে, যার আলোকে নির্বাচন হবে। সেটি কিন্তু দিল্লি অনেক দূরের পথ। ঠিক ওইরকম একটা বার্তা পাওয়া যায় সেই কথাগুলোর মধ্য থেকে। প্রেস সচিব আরও জানাচ্ছেন যে নির্বাচন চলতি ডিসেম্বর বা দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে হওয়ার ঘোষণা আগেই দেওয়ার বিষয়টি তিনি তুলে ধরেছেন। অর্থাৎ ঠিক সেই আগের জায়গায় কিন্তু আছেন যে মানে বিএনপির সঙ্গে বৈঠকের কারণে অবস্থার বা বা সিচুয়েশনের যে কোনো পরিবর্তন হয়েছে বিষয়টি কিন্তু তা না। ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার প্রেস সচিব বিভিন্ন সময় বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন অথবা সেখানে একটা অল্প সংস্কার চাইলে ডিসেম্বর, নতুবা জুন জুলাই সেই সময় নির্বাচন হবে। এখন আবার এটা বলছেন যে সব রাজনৈতিক দলের মধ্যে যদি ঐক্যমত্য হয়, এখন সব রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমত্যটা হবে কিভাবে? বিএনপি নির্বাচন যাচ্ছে, আমরা জানি যে জামাত ইসলামী নির্বাচন নিয়ে কোনো তাড়াহুড়া নেই, কারণ তাদের তাড়াহুড়া নেই কারণ তারা অনেকটা পাওয়ার এক্সারসাইজ করছে, ফলে এবং ভোটে জামাত ইসলামের ক্ষমতায় আসার সম্ভাবনা ক্ষীণ, ফলে জামাত ইসলামের নির্বাচন নিয়ে কোনো মাথা মাথা ব্যথা নেই, তারা মাথা ঘাম ঘামায়ও না, যেভাবে আছে বরং সেভাবে চলতে গেলেই তাদের জন্য সুবিধা।
নির্বাচন চায় বিএনপি, কারণ বিএনপি নির্বাচনের দল, রাজনৈতিক দল, এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল দেশের, এবং এখনকার পর্যন্ত যে বাস্তব পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বিএনপির নির্বাচনে ক্ষমতায় আসার সম্ভাবনাটা সবচেয়ে বেশি এবং সেই কারণে বিএনপি নির্বাচন চায়। এবং শুধু যে সেই কারণে তাই নয়, বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি দেশের সামাজিক অর্থনৈতিক যে পরিস্থিতি শুরু হয়েছে, সেই অবস্থা থেকে উত্তরণের জন্য কেবল যে বিএনপি তাই নয়, সুধী সমাজ, বিশেষজ্ঞরা, সাধারণ মানুষ প্রত্যেকেই মনে করে যে আসলে একটা নির্বাচন হয়ে গেলে, একটা নির্বাচিত সরকার যদি দেশ শাসনের দায়িত্ব নেয়, তাহলে দেশের বর্তমান যে একটা অরাজক নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে তা থেকে অন্তত রেহাই পাওয়া যাবে। কারণ নির্বাচিত সরকার, পলিটিক্যাল গভর্নমেন্ট যখন দেশ শাসন করে, তাদের তারা যত খারাপই হোক তাদের কিছুটা না কিছুটা দায়বদ্ধতা থাকে জনগণের জন্য, তারা জনগণকে নিয়ে কিছুটা না কিছুটা ভাবে। কিন্তু বর্তমানে যে সরকার আছে সেই সরকারের যেহেতু কোনো কমিটমেন্ট নেই, জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, কখনো তাদের আবার ভোটের জন্য যেতে হবে না, তাদের কাছে ক্ষমতায় থাকাটাই হচ্ছে একটা বিষয়। ফলে আমরা দেখতে পাই যে তারা আসলে they are totally unable to deliver, তারা একদম পারফর্মই করতে পারছে না। দেশে যে একটি সরকার আছে, দেশে যে একটি মানে শাসন ভার কারো হাতে আছে, সেই বিষয়টি একদমই জনগণ ফিল করে না, সেটি দৃশ্যমান নয় এবং একটি অরাজক নৈরাজ্যকর অবস্থা দেশের মধ্যে তৈরি হয়েছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্যেও আসলে একটি দ্রুত নির্বাচন দরকার এবং বিএনপি রাইটফুললি রাইটলি সেই দাবিটা নিয়েই দেন দরবার করতে গেছে। মির্জা ফখরুল ইসলাম সাংবাদিককে জানিয়েছিলেন যে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি যে যদি আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়ার চেষ্টা হয় তাহলে আমরা সেটি মানব না। আমরা জানি যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ আহমেদ তিনি ঘোষণা দিয়েছেন যে আগে স্থানীয় সরকারের নির্বাচন হবে। আসিফকে যখন স্থানীয় সরকারের দায়িত্ব দেওয়া হয় সেই সময় আমার একটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, দর্শক আপনারা যারা আমার অনুষ্ঠান দেখেন তাদের হয়তো মনে থাকতে পারে, আমি সেই সময় বলেছিলাম যে আসিফকে আসলে স্থানীয় সরকার উপদেষ্টা করাই হয়েছে এরকম একটি বিষয় মাথায় রেখে যে স্থানীয় সরকারের নির্বাচনটি আগে হবে, স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে স্থানীয় পর্যায়ে এই সরকার তাদের একটি অবস্থান সুসংহত করবে, রাজনৈতিক দল গঠন করবে, তারপরে হয়তো তারা জাতীয় নির্বাচন নিয়ে চিন্তা ভাবনা করবে। তার আগে তারা তৃণমূলে নিজেদের একটা স্ট্রং হোল্ড কনফার্ম করার জন্যই আসিফকে সেখানে নেওয়া হয়েছে। এবং আসিফ এখন আমাদেরকে জানাচ্ছেন যে সিদ্ধান্ত হয়েছে আগে স্থানীয় সরকার নির্বাচন হবে। কিন্তু চিফ অ্যাডভাইজারের প্রেস সচিব আবার তিনি জানাচ্ছেন যে স্থানীয় নির্বাচন নিয়ে বিএনপির সঙ্গে তেমন কথা হয়নি, জাতীয় নির্বাচন ওনারা দ্রুত চাচ্ছেন। আমি আবারও বলি দর্শক, প্রেস সেক্রেটারির যে ওয়ার্ডিংগুলো, সেই ওয়ার্ডিংগুলোর দিকে আপনারা একটু নজর দেবেন। স্থানীয় নির্বাচন ওনারা দ্রুত চাচ্ছেন, এই ডিসেম্বরই চাচ্ছেন, আমাদের তরফ থেকে চিন্তা ভাবনা হচ্ছে। এই বিষয়টা উপদেষ্টা পরিষদ দেখবেন, সিদ্ধান্ত হলে জানবেন। অর্থাৎ এটি চিন্তা ভাবনা পর্যায়ে আছে, কোনো ম্যাচিওরও করে নাই, কিন্তু যদি সিদ্ধান্ত হয় তিনি সাংবাদিকদের বলছেন আপনারা জানবেন। আবার একই কথা আবার আসছে যে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, প্রশ্ন করা হয়েছিল যে সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আশ্বাস দিয়েছেন।
এমন একটি প্রশ্ন করা হয়েছিল তাকে এবং তিনি বলেছেন এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হলে আপনারা জানবেন। অর্থাৎ এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। এটি বিএনপি হয়তো মনে করেছে যে পনেরো তারিখের মধ্যেই একটি রোডম্যাপ ঘোষণা করা হবে, কিংবা হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস মির্জা ফখরুল ইসলামের সঙ্গে আলাপ আলোচনা বল আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখব, কিন্তু আসলে যে দেখব যে বিষয়টি সেটা আসলে দেখার জন্য নয়, তাকে সেই সময়কার অবশ্য মানে এক ধরনের একটু আশ্বস্ত করার জন্য যে ওকে ফাইন ঠিক আছে যান। কিন্তু প্রেস সচিব যেটি জানাচ্ছেন তাতে মনে হচ্ছে যে আসলে নির্বাচন নিয়ে এই সরকারের এই মুহূর্তে কোনো ভাবনা নেই। তারা আসলে তাদের ঠিক আগের জায়গায় যে ওকে ফাইন ডিসেম্বর, কম চাইলে ডিসেম্বর, বেশি চাইলে জুন, ওইরকম একটি জায়গার মধ্যে থেকে আসলে নির্বাচনী একটা মূলা জনগণের সামনে ঝুলিয়ে রেখে তারা তাদের মতো করে দল গঠন, ক্ষমতা কুক্ষিগত করা এবং তারপর একটা সময়ে নির্বাচনের দিকে যাওয়া, যা যখন তাদের পছন্দের লোকগুলো নির্বাচিত হয়ে আসতে পারবে কিংবা তারা নির্বাচিত হতে পারবেন সেরকম একটা সময়। এখন এই পরিস্থিতির যে বিএনপি বোঝেনি কিংবা মির্জা ফখরুল ইসলাম যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তার বডি ল্যাঙ্গুয়েজ, ভাবভঙ্গি, চেহারা দেখে মানে তিনি বলছেন কি আর অন্তরে কি সেটা যে তিনি বুঝে আসেননি তা নয়। মির্জা ফখরুল ইসলাম খুবই ঝানু পলিটিশিয়ান। আমরা খেয়াল করব, আমরা নজর রাখবো যে বিএনপি আগামী দিনের মুভমেন্টগুলো কীভাবে হয়, তারা কি করে। আমরা কোথায় যেন পত্রিকায় পড়েছি যে তারা একটি আন্দোলনের চিন্তা ভাবনাও করছে। আবার একই সঙ্গে আমাদের মনে, আমাদের এটিও আমাদের জানা আছে যে সরকার একটি কি যেন একটা অপারেশন ডেভিল হান্ট নামে একটা যৌথ বাহিনীর অপারেশনও মাঠে সক্রিয় রেখেছে। ফলে নির্বাচনের জন্য দাবি, নির্বাচনের দাবিতে আন্দোলনে সক্রিয় হওয়া, আবার এই অভিযানের মুখোমুখি হওয়া, এইসব নানা পরিস্থিতি সামনে আমাদের হয়তো প্রত্যক্ষ করতে হবে। আমরা সেই সব দৃশ্যগুলো দেখার অপেক্ষায় আছি। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন।